কি সুন্দর পরিবেশ দেখছেন, দেখুন, জাস্ট আপনি আসলে দেখতে পাবেন সেই অপূর্ব সৌন্দর্য। দেখুন শ্রীমঙ্গলের দিকে যাচ্ছি গেছি। আর আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সিট, দেখতে পাচ্ছেন। আর একটা ভালো খবর, এটা হচ্ছে আমরা এবার জানলার পাশে বসছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের শ্রীমঙ্গল ট্যুরটা শেষ হয়েছে। তো আমি এখন আছি শ্রীমঙ্গলের রেল স্টেশনের ঠিক পাশেই, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমরা সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। আমাদের পরে নতুন পরবর্তী ভ্রমণ হচ্ছে সিলেটের বিভিন্ন টুরিস্ট পয়েন্টে। তো এখন আমরা সিলেটে যাওয়ার জন্য ট্রেনে টিকিট কাটবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, অলরেডি ট্রেনের টিকিটটা পেয়ে গেছি সিলেটে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এখন আছি শ্রীমঙ্গলের রেল স্টেশন। তো অপেক্ষা করবো যখন গাড়ি এসে তখন আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো। ঘড়িতে বাজে ঠিক এখন বারোটা। আমাদের ট্রেন ছিল দশটার সময়, কিন্তু খুবই হতাশাজনক আমাদের ট্রেন ঠিক মতন সময় আসেনি। তা যার কারণে আমরা অপেক্ষা করছি এখানে স্টেশনে, দেখি কখন গাড়ি আসে। তো আমাদের এবারে সিলেট ট্যুরটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে ট্রেনে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ট্রেন আস ট্রেন চলে আসছে। ট্রেন এখন প্ল্যাটফর্মে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল থেকে সিলেট যাওয়ার গাড়ি। বন্ধুরা, আমাদের কোচ ছিল গোয়া বাইশ তেইশ এবং স্নিগ্ধা। এটি একটি শীত তাপ নিয়ন্ত্রিত একটি কেবিন ছিল, এসি। আর বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের কোচটি সামনে রয়েছে। তো চলুন যাই, ট্রেনে উঠে কথা হবে শ্রীমঙ্গল থেকে সিলেট যাওয়ার পথে। ভিউয়ার্স, আমাদের ট্রেন ছাড়বে ঠিক বারোটায়। তো এখন বাজে হচ্ছে আপনার এগারোটা পঞ্চান্ন, আর পাঁচ মিনিট আছে আমাদের ট্রেন ছাড়তে। তো পাঁচ মিনিট পরে আমাদের গাড়ি ছাড়ার পর আপনাদের দেখাতে থাকবো সিলেটের সেই নয়াবিরাম সুন্দর পরিবেশ। তো সঙ্গে থাকুন। গাইজ, অলরেডি আমরা ট্রেনের ভিতর প্রবেশ করে গেছি। আর আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সিট, দেখতে পাচ্ছেন। আর একটা ভালো খবর, এটা হচ্ছে আমরা এবার জানলার পাশে বসছি। আর তো পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখাতে পারবো সিলেটের সেই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যগুলো। তো সঙ্গে থাকবেন। বন্ধুরা, অবশেষে ঠিক বারোটার সময় ঘড়ির কাঁটায় মিলিয়ে আমাদের ট্রেনটি চলতে শুরু করলো। খুবই ধীরগতি সম্পূর্ণভাবে আস্তে আস্তে ট্রেনটি তার গতি বাড়িয়ে নিচ্ছিল। আর আমরা এদিকে শ্রীমঙ্গল শহরকে বিদায় জানিয়ে চলছি সিলেটের উদ্দেশ্যে। দেখাতে পারবো সিলেটের সেই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যগুলো। তো সঙ্গে থাকবেন। বন্ধুরা, ট্রেনে চা খেতে খেতে যাওয়ার মজাটাই আলাদা। আসলে সিলেটে এসে চা খেতে পেরে খুব সুন্দর লাগছে আমাদের। চাতে অনেক কিছু মিক্সার করা হয়েছে, দেখুন ক্যামেরাটা দেখাই, এলাচ, দারুচিনি, লবঙ্গ, অনেক কিছু দেখতে পাচ্ছেন। ট্রেনে সিলেট যাওয়ার আনন্দটা আসলে আলাদা, আর তার সঙ্গে যদি ট্রেন জার্নিতে এক কাপ চা হয় তাহলে মজাটাই আসলে বদলে যায়। চা খেতে খেতে সুন্দরভাবে ট্রেন জার্নিটা উপভোগ করতে করতে আমরা চলছিলাম।
বন্ধুরা, ট্রেনে চলতে চলতে ছোটবেলার সেই বইয়ের পাতার কবিতার কথাটি মনে পড়ে গেল। মনে আছে সেই কবিতাটি? ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? তো এবারে আমাদের ট্রেনের বাড়ি হচ্ছে সিলেট। সিলেটের সেই অপূর্ব সুন্দর পরিবেশ দেখতে কি সুন্দর যে লাগছিল আসলে তা বলার মতন ছিল না। বন্ধুরা, আমাদের ট্রেনটি ঝকঝক করতে করতে হেলে দুলে চলছিল, আর আমাদের রেল লাইনের পাশেই ছিল সেই সিলেটের হাই রোড, আর তার ঠিক পাশেই ছিল সেই সুন্দর নয়বিরাম চা বাগান। এই সৌন্দর্য আসলে কার না ভালো লাগে বলুন? আসলে ট্রেনে সিলেট ভ্রমণের মজাটাই আসলে আলাদা ছিল। দেখুন কি সুন্দর উঁচু নিচু পাহাড়ি রাস্তা, আর ঠিক তার পাশে রয়েছে গ্রাম বাংলার সেই চির ঐতিহ্যবাহী মাটির ঘর। গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আমরা চলছিলাম। ভিউয়ার্স, দেখুন কি সুন্দর পরিবেশ দেখছেন, দেখুন জাস্ট আপনি আসলে দেখতে পাবেন সেই অপূর্ব সৌন্দর্য। দেখুন, আর আমাদের ট্রেন ঠিক এই পাহাড়ের মাঝ দিয়ে চলছে। দেখুন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আসলে এই আনন্দ আপনাদের বলার মতো নেই, কতটা ভালো লাগে। ভিউয়ার্স, আপনারা যারা এর আগের ভিডিও আমার দেখেছেন লাউয়াছড়া জাতীয় উদ্যান, তো ওই ভিডিওতে আপনাদের যে রেল লাইনটা দেখিয়েছিলাম, এখন আমরা সেই রেল লাইন দিয়ে আমাদের ট্রেনটি চলছে সিলেটের উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর। এখন আমরা আছি ঠিক লাউয়াছড়া জাতীয় উদ্যানে। প্রচুর শব্দ, চলুন আপনাদের একটু দেখাই লাউয়াছড়া জাতীয় উদ্যান। বন্ধুরা, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে আপনারা আগে যে রেল লাইনটি দেখছেন, ওই রেল লাইনটি ঢাকা থেকে শ্রীমঙ্গল মৌলভীবাজার হয়ে সিলেট চলে গেছে রেল লাইনটি। আর আমরা ঠিক সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে রেল লাইনটি দিয়ে সিলেটের উদ্দেশ্যে চলছি। আর ভিউয়ার্স, আপনারা জানেন লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে যেহেতু রোদের চলাচল খুবই কম, তাই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে যখন রেল আসে তখন প্রচুর শীত লাগে। গাইস, Raj চারিদিকে দেখুন কি সুন্দর দেখতে, সবুজে ঘেরা চারপাশে পাহাড়, আর তার ভিতর দিয়ে আমাদের ট্রেন চলছে। দেখুন কি সুন্দর দেখতে। আসলে ট্রেন ভ্রমণ না দেখলে বোঝা যাবে না যে আসলে ট্রেন থেকে দেখতে কি সুন্দর লাগে পাহাড়। দেখুন চারিদিকে কি সুন্দর বিশাল বিশাল পাহাড়। আর গাইস একটা কথা আপনাদের বলি, যখন পাহাড়ে আসবেন তখন অবশ্যই ট্রেন ভ্রমণ করবেন। পাহাড়ে ট্রেন ভ্রমণ অনেকটা আনন্দদায়ক, খুব সুন্দর লাগবে আপনার শিওর। দেখুন কি সুন্দর দেখতে। গাইস বুঝতে পারলাম না হঠাৎ করে আমাদের ট্রেনটি মাঝ পথে থেমে গেল, সমস্যা কি ভাই? সামনে বোধহয় কিছু একটা। গাইস এই ট্রেনটার জন্য হয়তো বা আমাদের গাড়িটা থামছিল, দেখতে পাচ্ছেন যাচ্ছে শ্রীমঙ্গলের দিকে যাচ্ছে। আসলে ট্রেন জার্নি বরাবরই খুব সুন্দর হয়।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ট্রেনের গতি, কখনো উনষাট, কখনো ষাট, কখনো চৌষট্টি। এবারে হচ্ছে আমাদের ট্রেনটি ষাট কিলোমিটার গতিতে চলছে, যেহেতু পাহাড়ি রাস্তা তারপর গতি ভালোই ছিল। বন্ধুরা, গল্প করতে করতে পাহাড়ি অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা শ্রীমঙ্গল থেকে সিলেট চলে আসলাম বুঝতে পারলাম না। শ্রীমঙ্গল থেকে সিলেট আসতে টোটাল সময় লেগেছে আমার প্রায় দুই ঘন্টা। আর এই দুই ঘন্টা আমার জীবনে একটি শ্রেষ্ঠ ভ্রমণ হয়ে থাকবে।
গাইস অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে সিলেট শহরে। তো আমরা এখন ট্রেন থেকে নামছি। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে সিলেটের বিভিন্ন জায়গায়। ব্যাস নেমে গেছি। গাইস এটা ছিল আমাদের ট্রেন। তো আমরা অলরেডি ট্রেন যাত্রা শেষ করছি। এখন আমরা যাব সিলেটের মূল শহরে, সেখানে আমরা হোটেল নিব, তারপর আমরা রেস্ট নিব। রেস্টের পরে তারপর আগামীকাল থেকে আপনারা দেখতে পাবেন সিলেটের সেই দর্শনীয় জায়গা।
বন্ধুরা, আপনারা যদি কখনো সিলেট ঘুরতে আসেন তাহলে অবশ্যই ট্রেন জার্নিটা করবেন, কারণ ট্রেনে আসলে আপনারা প্রকৃতিকে অনেক কাছ থেকে উপভোগ করতে পারবেন। তো এখন এই পর্যন্তই, আজকের আমাদের ভ্রমণ ট্রেন জার্নিটা এখন এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।